স্বামীদের হাতে ক্ষমতা চলে আসবে, প্রত্যেক হাজবেন্ড আবার তার নেতৃত্ব ফিরে পাবে। তাই আমরা বলবো দ্রুত নির্বাচন দিন, না হলে আন্দোলন শুরু হয়ে যাবে।
এই, এই, একে চুপ করতে বলুন, নতুবা একে কিন্তু আমি অ্যারেস্ট করে নিয়ে যাব।
এই, এই মিয়া, এই আপনি আবার কেনা? বসেন, এদিকে আসেন।
আপনি ডাক্তার?
হ্যাঁ, কে?
আপনি ডাক্তার?
মুক্তার? এই আমারে দেখলে কি মুক্তার মনে হয়? এটা কি, এটা কি কোনো আদালত পাড়া নাকি? কিসের মুক্তার?
আরে বয়রার বাচ্চা, মুক্তার না ডাক্তার, ডাক্তার, ডাক্তার কোথায়?
ও ডাক্তার, এ ডাক্তার আসতে দেরি হইব, হ্যাঁ তার বউ মরি গেছে কি?
<laughs> ডাক্তার মুক্তি পেয়েছে, ডাক্তার মুক্তি পেয়েছে, কিন্তু তার স্ত্রী জান্নাতে গিয়েও ছটফট করবে একটা ভোট দেওয়ার জন্য। এই যে নির্বাচনের আগে তার স্ত্রী মারা গেল, এজন্য কে দায়ী থাকবে? এই সরকারই দায়ী হবে, কারণ এই ভোটের আগেই সে চলে গেল। অতএব আমরা বলবো দ্রুত ভোট দিন, না হলে না হলে এই যে ঈদের পরে আন্দোলন শুরু হয়ে যাবে।
আহা, আন্দোলন আন্দোলন, এই কিসের আন্দোলন?
কে রে?
এ আব্বা, আব্বা গো, এই আব্বা আমি বিয়ে করব আব্বা।
এই চুপ কর।
কি চুপ করুম কে?
আরে বিয়ে করবি মানে কি কথা কইছিলি?
এই যে বিয়ার কথা কইলে খালি অজুহাত দেয়, আমার লগে সবাই বিয়ে করতে।
আহারে, এই এই তোর লোকে কে বিয়ে করছে? আর তোর কি বিয়ার বয়স হয়েছে কত?
এই যে একটা কথা কয়ে দিলাম, আমার বিয়ের বয়স হয়েছে নাকি?
হ্যাঁ,
বিয়ে কি আমি মরার পরে করুম নাকি?
এই তুই দেখা তো কেটা কেটা বিয়ে করছে।
এই যে বিয়ের কথা কইলে কয় কেটা কেটা বিয়ে করছে কে? দাদাই বিয়ে করছে, নানাই বিয়ে করছে, চাচাই বিয়ে করছে, মামাই বিয়ে করছে। আচ্ছা ভালো কথা, আব্বা তুমি নিজেও তো বিয়ে করছো।
কি? এই কানার বাচ্চা চুপ। বিয়া করবো বিয়া করবো। এই এখন ডাক্তারে এখানে আসছিস, এখন যদি বিয়ার কথা কস তাইলে কিন্তু একদম পিড়াইয়া তোর বিয়ার নাম ভূত ভূত ছাড়াইয়া দিব কয়ে দিলাম।
বুঝছাড়া আমি বিয়ে করব।
এই ছেলেটার দিকে তাকান, এই চোখে আপনারা দেখতে পাচ্ছেন গণতন্ত্রের জন্য আকুতি। এই ছেলেটা নির্বাচনের জন্য কাঁদছে, এই ছেলেটা ভোটের জন্য কাঁদছে। তাই বলবো আপনারা দ্রুত নির্বাচন দিন, এই চোখের পানি না হলে শুকিয়ে যাবে। এর আগে আপনারা নির্বাচন দিন।
এই এই মিয়া, আপনি কি খালি নির্বাচন নির্বাচন করেন? হ্যাঁ, আরে ওই পোলা আমার কান্দাছে বিয়া করবো বিয়া করবো কইরা।
বিয়া করবো আমি।
এই চুপ কর। আর আপনি কোন খালি নির্বাচন? হ্যাঁ, পোলাটার মাওটা মারা গেছে আজকে পাঁচটা দিনও হয় নাই। ওরে কইছি একটু সবুর কর সবুর কর, বাড়ি ঘর ভাঙা অবস্থায় আছে। হ্যাঁ, মায়ের শোকটা একটু ভুল, তৎক্ষণে আমি বাড়িটার কাজটা একটু সংস্কার করি। হ্যাঁ, আর তাই না তাই না খালি আপনি কন, এই যে আপনারাই কন, এর যে এখন বিয়া দিমু, ওই নতুন বউটারে কই ভাঙা ঘরটা আনা যাইব, ঘরটা সংস্কার করা দরকার না? হ্যাঁ, আর ওই খালি এখন বিয়া করবো।
আমি বিয়া করবো,
এই নির্লজ্জের মতো
আমি বিয়া করবো,
এখানেও সংস্কার, এখানেও সংস্কার দেখতে পাচ্ছি।
খালি।
নিশ্চয়ই গভীর ষড়যন্ত্র চলছে। এই সংস্কার সংস্কার বলে নির্বাচনকে উপেক্ষা করা হচ্ছে। নির্বাচনের আগে কোনো বিয়া নাই। যদি বিয়া হয় নির্বাচনের আগে, বিয়ে হলে বাচ্চা হবে, আর এই বাচ্চা গণতন্ত্রে বিশ্বাসী হবে না, হবে না, হবে না।
আমি বিয়া করবো।
তাই আমরা বলবো নির্বাচনের আগে কোনো বিয়া নাই, কোনো বিয়া নাই। এই, এই চুপ করো।
নির্বাচনের আগে আমি বিয়া করবো।
নির্বাচনের আগে যদি বিয়া হয় আর এই বাচ্চা,
আয় আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, টিভি দিয়ে যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে। আয় আয় চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা, টিভি দিয়ে যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে। এই আপনারা আমার সাকিবকে দেখেছেন?
কোন সাকিব? বিনা ভোটের এমপি ওই বেয়াদব সাকিব, জাতীয় বেয়াদব।
আরে না না না, আমার সাকিব বেয়াদব না, ও ফিল্মের সুপারস্টার, ও আমাকে বরবাদ করে দিয়েছে।
আব্বা, ওরে আমার ভালো লাগছে, আমি আর বিয়া করবো আব্বা। আব্বা, ওরে আমি বিয়া করবো।
বরবাদ, আপনাকে তো বরবাদ করবেই, আপনাকে তো বরবাদ করবেই, কারণ নির্বাচন নাই, আপনি বরবাদ হয়েছেন, আমরা বরবাদ হচ্ছি, পুরো জাতি বরবাদ হয়ে যাচ্ছে নির্বাচন ছাড়া।
আয়, ওরে টাকা আব্বা বিয়া করবো। আব্বা, আব্বা, ওরে আমি বিয়া করবো আব্বা।
ও মা, এ এই মালটা কে রে?
আব্বা,
এই শোন, আমি শুধু সাকিবেই সাকিবেই সাকিবে।
তুই শুধু আমার আমার আব্বা, আমি বিয়া করবো আর ভালো লাগছে, আর ভালো লাগছে আমার।
এই, এই ছেলে, এই ছেলে, এই, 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 তুমি চুপ করো। নির্বাচনের আগে বিয়া করবে না।
এই কিসের নির্বাচন? হ্যাঁ, আগে আপা আসবে দেশে, তারপরে নির্বাচন।
এই আপা আইবে। এই মিয়া, ডেট ওভার গাঁজা খাইছো? হ্যাঁ, তোমার আপা আবার ফিরে আইব। চুপ করো। এই শোনো, তুমি নির্বাচন পর্যন্ত ধৈর্য ধারণ করো, আমি তোমার বিয়াতে একটা টেম্পু স্ট্যান্ড গিফট করবো।
কি
যাও।
আমার লাগবো না, আমি আর বিয়া করবো আব্বা। আমার বিয়া আগে
এই জিল্লু, এই জিল্লু মাল দে।
এই জিল্লুকে আমি তো ফজলু।
ফজলু
হ্যাঁ
জিল্লু কেটা?
কোনে মিডিয়ায় ভাগ্য করে সে পাগল ফজলু।
চুপ করো, চুপ করো,
আল্লাহ কি বলছে? এই আমি আমার সাকিবকে চাই, আমার সাকিব লাগবে।
কোন সাকিব নাই, আগে নির্বাচন পরে সাকিব।
আব্বা আমার আরো বিয়া করে দাও আব্বা।
এই আগে সাকিব করে নিয়ে।
কিসের নির্বাচন? আগে আগে নির্বাচন, কোন বিয়ে নাই, আগে নির্বাচন, আগে আগে নির্বাচন, আগে নির্বাচন, আগে নির্বাচন, আগে নির্বাচন,
আরে বিয়া, আরে আগে বিয়া, আরে বিয়া করুন, আরে বিয়া করুন, বিয়া করুন, বিয়া করুন,
আগে নির্বাচন, আগে নির্বাচন, আগে নির্বাচন।
আগে বিয়া।
আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি।
আমার আবার ওষুধ খাওয়া লাগবো, মাথাটা গোলমাল করে দিছে। কি না কইছে পাগলের ডাক্তার এনে বাইতে মাথাটা।